আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান ইউরোপে যাওয়ার পরিস্থিতি কি, কি কি পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশ, যা আপনাকে সামনের দিনগুলোতে সিদ্ধান্ত নিতে অনেক বেশি সহযোগিতা করবে যারা অবৈধভাবে ইউরোপে আসার কথা ভাবছেন, স্বপ্ন দেখছেন। যার কারণ হচ্ছে প্রতিদিনই রেকর্ড সংখ্যক বাংলাদেশি ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে, আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে আসার চেষ্টা করছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সর্বশেষ সিসিলি কর্তৃপক্ষ চল্লিশ জন শরণার্থী সরাসরি আসার একটি তথ্য শেয়ার করছে মাইক্রোব্লগিং সাইট এক্সে। যখন একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য পায় তখন কোস্টগার্ড তাদের উদ্ধার অভিযান সক্রিয় করে এবং একশো মাইল দূরে গিয়ে এই অভিযান সম্পূর্ণ করে। অভিবাসীরা সবাই সুস্থ রয়েছে, বর্তমানে তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যা নিষেধ করেছে ইতালি কর্তৃপক্ষ। এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করা হয়নি। এদিকে নতুন একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরে কাজ করার প্রস্তুতি সম্পূর্ণ করে ফিরে আসার ঘোষণা দিয়েছে। আমাদের পক্ষ থেকে এনজিও সংস্থাটিকে welcome. এভাবেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করা এবং ইতালিতে পৌঁছে দেওয়া তাদের কাজ, যা আল্লাহ তাদের উসিলায় অভিবাসীদেরকে সহায়তা করছেন। ওশান ভাইকিংস মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, এর আগে বিপদগ্রস্ত অবস্থা থেকে, যেটা লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচার থেকে একটি নৌকা উদ্ধার করেছিল তারা, যে শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ বন্দর নির্ধারণ করে দেয়, পরিশেষে তাদেরকে সেখানে নিরাপদে হস্তান্তর করতে সক্ষম হয়েছিল। প্রসঙ্গত, নৌকাটি ইতালির কাছে থাকলেও ওশান ভাইকিংসকে আটশো কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল কর্তৃপক্ষ, যেটি নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছিল। কিন্তু এই সকল প্রতিবাদ বর্তমান সময় খুব একটা কাজে আসে না ইতালির বর্তমান সরকারি ব্যবস্থাপনায়। এদিকে এশিয়া ওয়াচ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, তারা শরণার্থী উদ্ধার করার জন্য আহ্বান জানাচ্ছে আন্তর্জাতিক মাধ্যমগুলোকে বা নীতি নির্ধারকদেরকে, যার কারণ হচ্ছে সাম্প্রতিক সময় নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু অনেক বেড়ে গেছে। আর এই পরিস্থিতিতে উদ্ধার তৎপরতা বৃদ্ধি না করলে পরিস্থিতি আরও খারাপ হবে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। এদিকে গ্রিসের ক্রিট দ্বীপের কাছে পাঁচশো জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য শেয়ার করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা বলেছে যে পাঁচশো জন শরণার্থীর আমাদের সাথে যোগাযোগ করেছিল যারা গ্রিসের কাছে অবস্থান করছিল, তাদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতা কামনা করেছিল। আমরা বার্তা প্রচার করেছিলাম, কিন্তু গ্রিস কর্তৃপক্ষ কোনোভাবেই এই অভিবাসীদেরকে উদ্ধার করার ব্যাপারে কোনো তথ্য দেয়নি। কিন্তু যখন আমরা তাদের সাথে আবারও যোগাযোগ করার চেষ্টা করি তখন আর কোনো খবর পাইনি যে এই নৌকাটির ভাগ্যে কি ঘটেছে বা এই শরণার্থীদের ভাগ্যে কি ঘটেছে। আপনারা জানেন সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসে আসার চেষ্টা করছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। শুভকামনা।